আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জঙ্গি জঙ্গি নাটক সাজাচ্ছে। আমরা দেখি বুরকা পরা মায়েরা তাদের কোলে শিশু।
গলির মধ্যে
বাংলার মায়েরা, আপনারা দেখুন এই পুলিশ প্রশাসন, এই সরকারের নির্দয়তা, নৃশংসতা। আজকে মায়েদেরকেও তারা রক্ষা করছে না, আজকে মায়েদেরকেও তারা জঙ্গি বানিয়ে গ্রেপ্তার করছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জঙ্গি জঙ্গি নাটক সাজাচ্ছে। এগুলো কি সত্য? আজকে বিদেশিদের মনোযোগ আকর্ষণ করার জন্য, জাতিসংঘ, ইউরোপ, আমেরিকার মনোযোগ আকর্ষণ করার জন্য এই সরকার জঙ্গি জঙ্গি নাটক খেলছে।
মিছিল কোন দিক দিয়ে যাবো তাহলে? মিছিল
অথচ আমরা দেখেছি আদালতে তারা দুজন জঙ্গিকে ছেড়ে দিয়েছিল।
মতিঝিলের দিকে যাই, একদিকে
তারা একদিকে জঙ্গি ছাড়ে আর একদিকে জঙ্গি ছাড়ার নাটক করে, কিন্তু জঙ্গি খুঁজে পায় না। আমরা দেখি বুরকা পরা মায়েরা তাদের কোলে শিশু।
গলির মধ্যে
কোথাও দেখেছেন বোমা পেয়েছে? কোথাও দেখাতে পেরেছে? কোথাও অস্ত্র পেয়েছে দেখাতে পেরেছে? তারা বলে কোরআন শরীফ পেয়েছে, ধর্মীয় বই পেয়েছে, লিফলেট পেয়েছে, পেন ড্রাইভ পেয়েছে, মোবাইল পেয়েছে। এগুলো জঙ্গির আলামত? এগুলো জঙ্গির আলামত নয়। এই সরকার ক্ষমতা আসার জন্য আমেরিকা, ইউরোপের কাছে তাদের চোখে ধুলা দেওয়ার জন্য এই জঙ্গি নাটক শুরু করেছে। আগামীতে এই জঙ্গি নাটক করে তারা পার পাবে না। তারা ভারতের সহযোগিতায় ক্ষমতায় আসতে চায়।
শেষ করে দাও।
ভারতে গিয়েছিল, আমরা দেখলাম আওয়ামী লীগ গিয়েছে, জাতীয় পার্টি গিয়েছে। জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান তিনি বলেছেন যে ভারতের অনুমতি ছাড়া কি আলাপ আলোচনা হয়েছে সেই কথা তিনি বলতে পারবেন না।
আরে ভাই, এগুলো আমাদের বলার দরকার আছে?
তার উদ্দেশ্যে বলতে চাই, আপনার সাথে কি আলোচনা হয়েছে একজন রাজনীতিবিদ হিসেবে আপনি সবকিছু জনগণের কাছে আপনি প্রকাশ করুন। একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কখনোই গোপন আলোচনায় অংশ নিতে পারে না। আমরা জিএম কাদেরকে দেশপ্রেমিক মনে করি, তার কাছে আমরা বলতে চাই ভারতের সাথে কি আলোচনা হয়েছে সেই আলোচনার বিষয়বস্তু আপনি বাংলাদেশের মানুষের কাছে প্রচার করুন। এই মুহূর্তে বিএনপি যুগপৎ আন্দোলন করছে, আমরা যুগপৎ আন্দোলন করছি। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে আপনারা কেন বিএনপির সাথে আন্দোলন করছেন? এবং আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি শুধুমাত্র বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করার জন্য একের পর এক সপ্তাহে সপ্তাহে আমাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। বগুড়াতে আমাদের 8 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুরের মিথ্যা মামলা দিয়ে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এরকম ভাঙচুর হাঙ্গামার সাথে কখনোই জড়িত ছিল না। আওয়ামী লীগ দুই পক্ষের মধ্যে নিজেরা মারামারি করে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার ছবি ভাঙচুর করে আমাদের নেতাকর্মীদের নামে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। আজকে দেখেন তারা এতটাই বেপরোয়া হয়ে গিয়েছে, বঙ্গবন্ধুর ছবি তারা ভাঙচুর করছে। শেখ হাসিনাকে নাকি তারা সম্মান করে আবারও নাকি ক্ষমতায় আনতে চায়, অথচ শেখ হাসিনার ছবি তারা নাটক সাজিয়ে ভাঙচুর করে আমাদের নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে। আমরা বলতে চাই, হামলা মামলা করে গণ অধিকার পরিষদকে থামানো যাবে না। গণ অধিকার।
পরিষদ আজকে পতাকা মিছিল করছে। আমরা বিএনপি গণ অধিকার পরিষদ সহ আমরা রাজপথে রয়েছি। এই রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সফল করার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ প্রস্তুত রয়েছে। তবুও আগামীতে 14-18 মার্কার নির্বাচন বাংলাদেশে আমরা হতে দিব না। বাংলাদেশে আগামীতে নির্বাচন কিভাবে হবে সেই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে। কোন রাষ্ট্র এই সিদ্ধান্ত নিতে পারবে না। বাংলাদেশে আমরা কোন রাষ্ট্রের হস্তক্ষেপ চাই না।